আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনাদের ভাইয়া গিয়েছিল ট্যুরে আমাকে রেখে। তো আমাকে রেখে ট্যুরে যাবে, কিন্তু আমার একটাই শর্ত যে আমার জন্য ব্যাগ ভর্তি অবশ্যই জিনিস নিয়ে আসতে হবে। মানে আমি যা যা চাইবো বা যেখানে যাচ্ছে সেখানকার যা যা ফেমাস আর কি, সেগুলো নিয়ে আসতে হবে, এইটাই শর্ত। তো সে গিয়েছিল সিলেট, চায়ের শহরে গিয়েছে। তো যে তারপর তো অনেক কিছুই নিয়ে আসছে। তো প্রথমেই দেখলাম আমার জন্য বলতেছে এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, তো তুমি কী কী ক্রিম নিবা আমার তো মনে নেই, তবুও ওই বিবি ক্রিম নিয়ে আসছে আর কি। আর ওর জন্য একটা পারফিউম নিয়ে আসছে। আর তারপরেই তো সাবান, বিখ্যাত সাবান আর কি, যাই হোক এগুলোই সাবান, অনেকগুলো সাবান নিয়ে আসছে। থাকো এখন বছর ভরে সাবান দিয়ে। তারপরে তো পেঁয়াজ সাবান নিয়ে আসছে। তো আমার দুই বাচ্চা একদম খুলে টুলে ফেলছে সাবানগুলো। যাই হোক সাবানগুলো দেখানো শেষ। এইবারে তো চায়ের বস্তা নিয়ে বসলাম আমি। চায়ের বস্তা, এই তো কত রকমের চা, মানে আমার মা বলতিছে, আমার মা বলছে তোমার তুমি হচ্ছে জামাইকে বলে দিও চা তো সিলেট যাচ্ছে, তাহলে আমাদের জন্য জানি চা নিয়ে আসে। আমি বলছি, সেইটা তাহলে বলতে হবে না, সে চা নিয়ে আসবে, কারণ আমার বাবার চা অনেক পছন্দ, আর ওই দিকের চা খাইতে অনেক মজা লাগে। তো কেউ তো আর যায় না, ওইখানকার চা কীভাবে পাবো। তো সে ট্যুরে গেছে, তো ভালোই হলো আমাদের জন্য, সিলেটের চা খাওয়া হইলো। তারপরে তো গ্রিন টিগুলো নিয়ে এসছে, তারপর এই তো আরও চা আছে। তো যাই হোক চা দেখানো শেষ হইলো। তারপর বলছি যে আর কি কি পাওয়া যায় ওখান থেকে নিয়ে এসো। তারপর দেখি আমার জন্য অনেক অনেক জিনিস নিয়ে আসছে। আমি তো ভাবতেই পারিনি সে আমার জন্য এত জিনিস নিয়ে আসবে। দেখতেছি গায়ের চাদর নিয়ে আসছে দুইটা আমার জন্য। আমি তো বলতেছি বাবা, তাও আবার আজকে আমার জন্মদিন, মানে সে জন্মদিনের আগের দিনই আসছে। তো আমার জন্মদিন উপলক্ষে আমি তো ভাবতেছি ও রে, তুমি আমাকে ট্যুরের জন্য দিচ্ছ না জন্মদিন উপলক্ষে দিচ্ছ সেটা তো বুঝতে পারছি না। তো যাই হোক দুইটা চাদর নিয়ে আসছে আমার জন্য। দেখেন তো কোন চাদরটা ভালো লাগতেছে, আমার তো দুইটাই ভালো লাগতেছে। তার চয়েস এত ভালো হয়েছে আমি তো বুঝতেই পারতেছি না। তারপর দেখলাম যে আরও তিনটা শাড়ি নিয়ে আসছে আমার জন্য সে। আমি তো বলতেছি বাবা এইটা কেমন করে সম্ভব, আমার জন্য এত এত জিনিস নিয়ে আসছো তুমি। বলছে, নাও, আমি তো বলি তোমার জন্য আনি না, নাও আনছি এবার নাও। তো যাই হোক তিনটা শাড়ি, দেখেন তো কোন কালার ভালো লাগতেছে। আমার তো সবচাইতে হলুদ কালারটা ভালো লাগতেছে। তো যাই হোক এইটা তিন কালারই সুন্দর লাগতেছে, কিন্তু তিনটার ভিতর মনে হচ্ছে এই হলুদ কালারটা বেশি সুন্দর লাগতেছে। তো হলুদ কালার শাড়িটাও সুন্দর।
আমি বলছি কোনটা রেখে কোনটা পরবো। তো সামনে হচ্ছে বিয়ে টিয়ে যদি থাকে তাহলে ভালোই হবে, গায়ে হলুদে পরা যাবে এই হলুদ শাড়িটা, অনেক সুন্দর লাগতেছে। তো তিনটা শাড়ি একসঙ্গে দেখাই দিলাম। তারপর দেখি আরও কিছু আছে, তো বের করলাম। এই তো থ্রি পিস সিলেটে গেছে, তো আমি বলছিলাম একটু মণিপুরি থ্রি পিস পাও কিনা দেখো। তো দুইটা থ্রি পিস নিয়ে আসছে। তার ভিতর বলছে আমার ছোটো বোনকে একটা দিতে আর আমার জন্য। তো আমি এইটা নিব ভাবছি, আর আমার ছোটো বোনকে আর একটা কালার আছে ওইটা দেবো। তো বলেন তো আমি কোন কালারটা নিব, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আমার এই কালারটাই ভালো লাগছে, তো আমার ছোটো বোনকে আমি এই কালার দিব। ওই ফর্সা তো আর এই কালার মনে অনেক মানাবে। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ আমার জন্য এত কিছু আনার জন্য। এই তো।